আসসালামু আলাইকুম। তো দর্শক চলে আসি ইয়েলো কসমেটিক্সে। তো ইয়েলো থেকে কিন্তু আমরা আজকে কিন্তু খুব চমৎকার আপনাদেরকে কিন্তু ব্রাইডাল এবং পার্টি কিন্তু জুয়েলারি কালেকশন দেখাবো। তো আশা করি দর্শক আপনারা দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু চমৎকার ডিজাইনের যে কালেকশনগুলো আছে তো সেই কালেকশনগুলো কিন্তু দর্শক আপনারা কিন্তু সংগ্রহ করতে পারবেন। তো আপনারা কোথাও হতে কিনবেন, আমরা নাম্বারটা দেখিয়ে দিচ্ছি শুরুতে। দর্শক স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন আপনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করে দেশের যে কোনো জায়গা থেকে কালেকশনগুলো সংগ্রহ করতে পারেন। তো ভাইয়া আজকে কি কি কালেকশন থাকবে এগুলা?
আজকে জয়পুরি কালেকশন থাকবে আর রাজওয়ারি সেট থাকবে একটু দামের মধ্যে।
আচ্ছা দর্শক জয়পুরি কালেকশন আর হচ্ছে রাজুয়ারি সেটগুলো থাকবে। তো আপনারা যারা নিতে চান অবশ্যই চলে আসবেন। তো এগুলো সম্পূর্ণ জয়পুরি কালেকশন কিন্তু দর্শক। এই যে দেখেন, আমরা যদি একটু দেখেন কি সুন্দর মাশাআল্লাহ। তো আপনারা যখন পরবেন জাস্ট ওয়াও লাগবে কিন্তু। এগুলো যে কোনো পার্টিতে পরতে পারবেন, যে কোনো বিয়েতে পরতে পারবেন। কি কি থাকবে ভাই এটার সাথে?
এটা প্রথমে যেটা থাকবে একটা হচ্ছে আপনার কণ্ঠচিক থাকতেছে, সাথে হচ্ছে কি আপনার চার লহরের সীতা, কানের দুলটা থাকবে ঝুমকা সহ।
আচ্ছা ওকে, সীতা থাকবে। আচ্ছা আচ্ছা,
তারপর যেটা থাকতেছে আংটি সহ ব্রেসলেট, এখানে কিন্তু আংটি সহ ব্রেসলেট থাকতেছে।
ওয়াও, এটা অনেক বড় একটা সেট কিন্তু।
হ্যাঁ, তারপর থাকবে হচ্ছে টায়রা, গর্জিয়াস একটা টায়রা থাকবে।
টায়রা থাকবে না? আচ্ছা আচ্ছা
আর নাকের নতও থাকবে, বিএসএ তো তিন টানা সহকারে নাকের নাকের নথ, ফুল সেট, মানে যা যা লাগে একটা সেটে সব থাকবে।
আচ্ছা, মানে ফুল সেট থাকবে, ফুল সেট। আচ্ছা আচ্ছা ভাইয়া প্রাইজিং কেমন দিবেন এগুলা?
এটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো। আচ্ছা ওকে।
তারপরে আরেকটা যেটা আছে এটা হচ্ছে কুন্দনের।
আচ্ছা আমরা খুব অল্প সময়ের ভিতরে আপনাদেরকে দেখিয়ে দিব।
জি জি,
তো এই যে দেখেন কুন্দন দর্শক, এগুলো কিন্তু রিয়েল কুন্দন দর্শক, আপনারা চাইলে এই সেটগুলো অর্ডার করতে পারবেন। এটার সাথে কি কি হবে ভাইয়া?
এটার সাথে থাকতেছে হচ্ছে সীতাহার, তারপর থাকবে টায়রা, তারপরে হচ্ছে গিয়ে আপনার নেকলেস, কানের দুল।
আচ্ছা এই যে টায়রা, আচ্ছা আচ্ছা, কানের দুল,
আর এটা কিন্তু ব্যাক সাইড মিনা ছাড়া, হ্যাঁ
আচ্ছা আচ্ছা
অনেকগুলো হয় ব্যাক সাইড মিনা সহ, এটা ব্যাক সাইড মিনা ছাড়া। আর ঝাপটাটা হবে অনেক বড়,
আচ্ছা ওকে, আচ্ছা অনেক বড় একটা চ্যাপ্টার না,
জি জি জি, ঝাপটাটা বড় হবে। আর এটার সাথে আংটি সহ ব্রেসলেট হবে, ফুল সেট।
মানে ফুল সেট থাকবে কিন্তু, ফুল সেট থাকবে
হ্যাঁ, আর প্রাইসও রিজনেবল প্রাইসে থাকতেছে ছয় হাজার পাঁচশো টাকা পুরোটা।
মাত্র ছ হাজার পাঁচশো টাকাতে নিতে পারবেন। আচ্ছা ওকে। তারপরে এটা কিন্তু একটু ব্রাইট কালারের ভিতরে দর্শক, এই সেটটা খুবই চমৎকার।
জি
দেখেন আপনারা, মানে পুরোটা গলা ভরে যাবে কিন্তু আপনারা যদি এরকম একটা সেট কিন্তু গলায় দেন। দেখেন আপনারা খুব চমৎকার। এগুলো কোন জায়গায় সেট ভাইয়া?
এটা সব জয়পুরি,
জয়পুরি কালেকশন এগুলা। তো দর্শক আপনারা যারা নিতে চান অবশ্যই আপনারা ইয়েলোতে চলে আসবেন। আর এই যে দেখেন সীতাটা খুবই সুন্দর দেখেন, প্লাস আচ্ছা টানা সহ ইয়ারিং থাকবে না, টানা সহ ইয়ারিং থাকবে।
কানে দুটো সহ, আবার টানা সহ। জি জি জি। আর এটা আংটি সব ব্রেসলেট যেটা, সেটা একটু গর্জিয়াস থাকতেছে অন্য অন্য সেটের তুলনায়।
আচ্ছা এই যে দেখেন আপনারা, ওকে, তো খুব সুন্দর কালেকশন।
আর টায়রাটা কিন্তু দারুণ,
আচ্ছা দারুণ একটা টায়রা থাকবে।
টায়রাটা এটা আপনার মাথা পাটি প্লাস টায়রা দুইভাবেই পড়তে পারবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর এই যে এটা হচ্ছে গিয়ে ঝাপটাটা, নাকের নত থাকবে, নতটা মনে হয় দেখানো হয়নি, নত এই যে কানের দুলের নিচে এখানে একসাথে অনেক কিছু রাখা তো এটা এটা রিজনেবল প্রাইসে পাবেন ছয় হাজার পাঁচশো টাকা।
দুইভাবে পরা যাবে। আচ্ছা আচ্ছা ওকে, তো খুব সুন্দর কালেকশন, মাত্র ছ হাজার পাঁচশো টাকাতে পেয়ে যাচ্ছেন।
জি, এখন যেটা দেখাবো এটা হচ্ছে রাজওয়ারি সেট, যেটা হচ্ছে রাজস্থানি।
আচ্ছা ওকে,
আর এটা হচ্ছে অরিজিনাল এডি স্টোনের, একেবারে রিয়েল এডি, যেটা রিয়েল এডি দেওয়া, সম্পূর্ণ এডি স্টোন কিন্তু। এখানে এখানে পার্ল ওয়ার্ক করা আছে, সীতাটাও দারুণ। সীতাটা এমনি আপনারা অনেকেই যদি হিজাবের সাথে সিঙ্গেল করতে চায় তাও পারবে। কানের দুলটা ওই যে খুব সুন্দর দেখতে, সম্পূর্ণ এডি স্টোন দেওয়া।
আচ্ছা, প্রত্যেকটা এডি স্টোন।
হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটা।
আর এটা এখানে লেয়ার করা দর্শক, এই যে দেখেন কি সুন্দর লেয়ার করা।
জি জি,
তো আপনারা চাইলে কিন্তু এই সেটগুলো কিন্তু আসলে নিয়ে নিতে পারেন আপনাদের পার্টির জন্য, যে কোনো অনুষ্ঠানের জন্য। দাম কত আসবে ভাই এগুলা?
এটি একটু দাম হবে, যেহেতু অরিজিনাল এডি স্টোনের নর্মাল একটা সেটের দামই আপনার সাত আট হাজার টাকা আসে, আর এটা তো পুরো ব্রাইডাল, তো আমরা বারো হাজার টাকা করে ফিক্সড বিক্রি করতেছি।
আচ্ছা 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 আচ্ছা
আর আপনাদের ভিডিওতে জাস্ট Family and friends এর জন্য এটা হচ্ছে ডিসকাউন্ট প্রাইসে নয় হাজার পাঁচশো টাকা রাখবো, কিন্তু এটা বলতে হবে Family and friends থেকে আসছে তাইলে নয় হাজার পাঁচশো, আর না হলে কিন্তু বারো হাজার টাকা থেকে একটা কম হবে না।
আচ্ছা আচ্ছা, মাত্র আচ্ছা কম হবে না দর্শক,
না না, হ্যাঁ একদম বারো হাজার টাকা বিক্রি হয়। এটা হচ্ছে আংটি সব ব্রেসলেটটা যেটা,
বারো হাজার। আচ্ছা, তিন হাজার টাকা ডিসকাউন্টে দর্শক আপনারা এই সেটটা কিনতে পারবেন।
জি
আচ্ছা ওকে, পাশাপাশি আমরা এখানে আরেকটা সেট দেখবো।
এটা তো সেম থাকবে আর প্রাইসটাও সেম নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, জাস্ট এটা মনে হয় কালারটা আলাদা।
কালারটা আলাদা, ডিজাইন ডিজাইনটা একই, হ্যাঁ সেম ডিজাইনের মধ্যে কালার আলাদা।
আচ্ছা, ডিজাইনটা মোটামুটি একই আছে, এই যে দেখেন ডিজাইনটা একই থাকবে, জাস্ট কালারটা আলাদা। তো দর্শক খুবই চমৎকার কালেকশন এগুলা, এই যে দেখেন এগুলা খুবই সুন্দর, পরলে জাস্ট ওয়াও লাগবে কিন্তু আপনাদের। আচ্ছা, বারো হাজার টাকা প্রাইস, কিন্তু তিন হাজার টাকা ডিসকাউন্ট।
জি,
আচ্ছা, আমরা আরেকটা সেট দেখতে পাচ্ছি, এই সেটটাও খুবই সুন্দর, আশা করি পিঙ্ক কালার মধ্যে ডিজাইনটা ডিজাইনটা।
পিঙ্ক কালারের মধ্যে, এটা ডিজাইনটা ভিন্ন। এই যে এখানে কিন্তু আপনার ক্রিস্টালের কাজ করে, যে গোল গোল যে কাজ করা, এটা কিন্তু নর্মাল প্লাস্টিক ইয়া না, অরিজিনাল ক্রিস্টাল দেওয়া। আর এখানে কিন্তু এডি স্টোনের কাজ করা আছে সম্পূর্ণ, মিনা করাও হবে। আর কানে দুলটা টানা সহ থাকতেছে, টানার মধ্যে মিনা করা, ঝুমকা থাকবে।
আচ্ছা আচ্ছা
আর এটার সাথে যে টায়রাটা থাকতেছে হচ্ছে ডাবল লেয়ারের,
আচ্ছা আচ্ছা,
ডাবল লেয়ারের টায়রা থাকবে। আর আংটি আংটি সব ব্রেসলেটটা কিন্তু দারুণ, খুব সুন্দর যে আংটি সব ব্রেসলেট।
খুব সুন্দর কালেকশন, খুবই চমৎকার, খুবই সুন্দর। তো চাইলে আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন। আর এটার দাম কত আসবে ভাইয়া?
এটা হচ্ছে আপনাদের চ্যানেলের জন্য নয় হাজার পাঁচশো টাকা, কিন্তু রেগুলার প্রাইস হচ্ছে ফিক্স বারো হাজার।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বারো হাজার টাকা প্রাইস রেগুলার, তো তারা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে তো আপনাদের জন্য। তো এত চমৎকার চমৎকার সেটগুলোর মধ্যে থেকে আপনাদের পছন্দের কালেকশনগুলো কিন্তু দর্শক আপনারা কিন্তু বেছে নিতে পারেন। তো ভালো থাকবেন দর্শক, বিদায় নিচ্ছি। আর কিভাবে আপনারা কেনাকাটা করবেন আমরা নাম্বারটাও দেখিয়ে দিব আপনাদেরকে। এছাড়া কিন্তু এখানে আরো অনেক ভেরিয়েশন আছে, তো দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে ঘরে বসে কিন্তু দর্শক আপনারা কেনাকাটা করতে পারবেন। তো দর্শক এই যে নাম্বার, তো এটা হচ্ছে তাদের অনলাইন নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আশা করি কালেকশনগুলো পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।